বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটা বিষয় শেয়ার করতে চাই। গতকাল B N P র একজন নেত্রী তিনি একটি বক্তব্য পেশ করেছেন চ্যানেল টোয়েন্টি ফোরের একটি বৈঠকে। তিনি বলেছেন যে এখন যদি B N P ধাওয়া দেয় অনেকের অস্তিত্ব থাকবে না। তো ওনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন রইল এই, বিগত পনেরো থেকে ষোলো বছর ওনারা কেন আওয়ামী লীগকে দাওয়া দেননি? ওনাদের এত ক্ষমতা, ওনাদের এত পাওয়ার, সব কিছু মেনে নিলাম, ওনারা দাওয়া দিলে অনেকের অস্তিত্ব থাকবে না, এটা সত্য। কিন্তু ওনারা কেন বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগকে কোনো দাওয়া দেননি? প্রশ্ন রয়ে গেল, আপনার উত্তরটা দিয়ে যাবেন। আচ্ছা, এখন তিনি নীলুফার চৌধুরী মনি, তিনি বক্তব্যটি পেশ করেছিলেন। উনি হচ্ছেন B N P র সাবেক জাতীয় সংসদ সদস্য, যে এখন ধাওয়া দিলে অনেকের অস্তিত্ব থাকবে না। উনি এই কথাটা কাদেরকে বা কাকে ইঙ্গিত করে বলেছেন? উনি নিশ্চয়ই জামাত ইসলামী অথবা ছাত্রদের কেউ উদ্দেশ্য করে বলেছেন। তিনি তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যাদের রক্তের বিনিময়ে আজকে এই দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, আজকে এই দেশ জুলুমবাজ মুক্ত হয়েছে, ওনারা মুক্তভাবে কথা বলতে পারতেছেন, ওনাদের নেত্রী মুক্ত হয়েছে। তো প্রিয় ভাইরা, কথা হলো যে ওনারা যেইভাবে ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন, ছোট করে কথা বলতেছেন, একটিবার কি ওনারা চিন্তা করেন না যে কাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা স্বাধীন, কাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা বাকশক্তি ফিরে পেয়েছি, কাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এত বড় বড় কথা বলতে পারতেছি? এই কথাগুলো ওনাদের মন মগজে একটু দিয়ে দেওয়া উচিত। এই প্রশ্নগুলোর জবাব আপনারা দিয়ে যাবেন। এত ক্ষমতা যদি B N P র থাকে, হ্যাঁ আছে এত ক্ষমতা বিশ্বাস করি, কিন্তু এই ক্ষমতার প্রয়োগ কেন তারা আওয়ামী লীগের শাসন আমলে করেনি? নাকি তারা আওয়ামী লীগের শাসন আমলে নীলুফার চৌধুরী মনির সাহেব ওনাদের সঙ্গে আতাত করে রাজনীতি করার চিন্তা ভাবনা করেছিলেন?